আফগানিস্তান পাকিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী অবস্থায় এ প্রস্তাব দিয়েছেন তিনি এবং এজন্য চেয়েছেন প্যারোলে মুক্তি। বুধবার ইমরানের বোন নওরিন খান গণমাধ্যমকে জানান, সীমান্তে চলমান সংঘাতে ইমরান গভীর কষ্ট পেয়েছেন এবং তিনি সমস্যার সমাধানে ভূমিকা রাখতে চান। তিনি আফগান নাগরিকদের পাকিস্তান থেকে জোরপূর্বক বিতাড়িত করার বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন। তবে এই প্রস্তাব নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ক্ষমতাসীন দলগুলোর অভিযোগ, প্রধানমন্ত্রী থাকাকালে ইমরান খান আফগান সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছিলেন, এমনকি তাদের দেশেই পুনর্বাসনের সুযোগ দেন। ইমরানের দল পিটিআই বলছে, এসব রাজনৈতিক অপপ্রচার। এই প্রস্তাব এমন এক সময় এলো যখন দুই দেশের সীমান্তে কয়েকদিনের সংঘাতের পর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চলছে। প্রশ্ন একটাই, ইমরান খানের মধ্যস্থতা কি সত্যি শান্তি আনবে, নাকি রাজনীতির নতুন একটি চাল? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।